quran এর হাজার হাজার আয়াতের মধ্যে এমন একটি আয়াত আছে যা এক রাতেই পুরো সৃষ্টিজগৎকে নাড়িয়ে দিয়েছিল। এটা quran এর সর্বশ্রেষ্ঠ আয়াত, আর এর ভেতরে এমন সব রহস্য লুকিয়ে আছে যা কিনা শয়তান বা জিনদেরও মাথা নত করতে বাধ্য করে। চলুন আজ আমরা সেই রহস্যগুলোই উন্মোচন করার চেষ্টা করি। একটু ভাবুন তো, মনে করুন আপনার হাতে একটা চাবি আছে, আর সেই চাবি দিয়ে এমন একটা দরজা খোলা যায় যার পেছনে লুকিয়ে আছে এক অন্য জগৎ, এক রহস্যের ভাণ্ডার। ayatulkursi ঠিক সেই রকমই একটা চাবি। আর এর ভেতরেই লুকিয়ে থাকতে পারে ঈশ্বরের সেই সর্বশ্রেষ্ঠ নাম, মানে ismeazam, যার খোঁজ হাজার হাজার বছর ধরে করা হচ্ছে। তো এই আয়াতটা হল সূরা আল বাকারার ৫৫৫ নম্বর আয়াত। আচ্ছা, একবার চিন্তা করুন, quran এ তো ৬,০০০-এরও বেশি আয়াত আছে, তাই না? তার মধ্যে শুধুই একটাকেই কেন সর্বশ্রেষ্ঠ বলা হচ্ছে? কি এমন আছে এর মধ্যে? কি এর শক্তি? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের একটা অবিশ্বাস্য ঘটনার গভীরে যেতে হবে। এই আয়াতের আসল ক্ষমতাটা আমরা বুঝতে পারব একটা বিখ্যাত ঘটনা থেকে। ঘটনাটা ঘটেছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর সাথে। আর এই গল্পের মূল চরিত্র হচ্ছে এক চোর, যে কিনা টানা ৩ রাত ধরে হানা দিয়েছিল। কিন্তু সে কোনো সাধারণ চোর ছিল না। চলুন শোনা যাক সেই অদ্ভুত রাতের গল্পটা।
তো প্রথম রাত সাহাবী আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহুর জাকাতের মালপত্র পাহারা দিচ্ছেন। হঠাৎ তিনি হাতে নাতে একটা চোরকে ধরে ফেললেন। চোরটা তো ধরা পড়েই খুব কান্নাকাটি শুরু করল, নিজের দারিদ্র্যের কথা বলতে লাগল। আবু হুরায়রার মনটা একটু নরম হলো, মায়া হলো। তিনি তাকে ছেড়ে দিলেন, তবে শর্ত দিলেন সে যেন আর কোনোদিন এদিকে না আসে।
পরের দিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে দেখে বললেন, সে কিন্তু মিথ্যে বলেছে, সে আবার আসবে। আর ঠিক তাই হল। দ্বিতীয় রাতেও চোরটা আবার এলো চুরি করতে, আর আবারও ধরা পড়ল। সেই একই নাটক, একই কান্নাকাটি, একই প্রতিজ্ঞা। আর আবু হুরায়রাও তাকে আবার ছেড়ে দিলেন। এবার তৃতীয় রাত, চোরটা যখন আবার এলো, আবু হুরায়রা তখন একেবারে মনস্থির করে ফেলেছেন যে আজ আর একে কোনোভাবেই ছাড়া যাবে না। ঠিক তখনই ঘটল আসল ঘটনাটা। চোরটা, যে আসলে ছিল এক জিন বা শয়তান, সে তার মুক্তির বিনিময়ে একটা মারাত্মক শক্তিশালী রহস্য বলে দেবার প্রস্তাব দিল। জিনটা তখন কি বলল জানেন? সে বলল, ঘুমানোর আগে যে ayatulkursi পাঠ করবে, আল্লাহ তার জন্য সকাল পর্যন্ত একজন পাহারাদার বা অভিভাবক নিযুক্ত করে দেবেন, আর কোনো শয়তান তার কাছেও ঘেঁষতে পারবে না। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সবটা শুনলেন, তিনি নিশ্চিত করলেন যে ও একটা চরম মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা ও সত্যি বলেছে। একবার ভাবুন তো, শয়তানের মুখ দিয়েই পেরোল শয়তানকে হারানোর উপায়।
আচ্ছা, তাহলে এটা তো পরিষ্কার হলো যে এই আয়াত শয়তান থেকে সুরক্ষা দেয়। কিন্তু প্রশ্ন হল, এর শক্তির উৎসটা কি? কেন এই কয়েকটা শব্দ এত পাওয়ারফুল? এর উত্তরটা পেতে হলে আমাদের এই চেনা জগতের সীমানা ছাড়িয়ে যেতে হবে, এমন এক বিশালতার দিকে তাকাতে হবে যা হয়তো আমাদের কল্পনাও করতে পারবেন। চলুন এই বিশালতার ধারণাটা একটু ছোঁয়ার চেষ্টা করা যাক। শুরু করি আমাদের খুব চেনা জায়গা থেকে, আমাদের এই মহাবিশ্ব। এই মহাবিশ্বের মধ্যে কতগুলো গ্যালাক্সি আছে তার কোনো ধারণা আছে? বিজ্ঞানীরা বলেন প্রায় 2 ট্রিলিয়ন, মানে 2 লক্ষ কোটি। সংখ্যাটা এতই বড় যে আমাদের পক্ষে ঠিকমতো ভাবাটাই কঠিন। কিন্তু আসল অবাক হওয়ার মতো বিষয়টা এখন আসছে। একটা হাদিস অনুযায়ী এই যে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি সহ আমাদের পুরো মহাবিশ্ব, এটা আল্লাহর কুরসি বা তার ক্ষমতার আসনের তুলনায় কি জানেন? ঠিক যেন একটা বিশাল মরুভূমিতে পড়ে থাকা ছোট্ট একটা আংটি। এক মুহূর্তের জন্য এই তুলনাটা ভাবুন তো। এখানে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। এই কুরসি আর আল্লাহর সর্বোচ্চ সিংহাসন বা আরশ কিন্তু এক জিনিস না, দুটো একদম আলাদা। সহজ করে বললে কুরসি হল তার ক্ষমতার সেই বিশাল এলাকা যা আমাদের এই পুরো ভৌত জগৎটাকে, মানে সমস্ত মহাবিশ্বকে ঘিরে রেখেছে। আর আরশ হল তার সার্বভৌমত্বের সর্বোচ্চ কেন্দ্রবিন্দু, যা এই কুরসিসহ আর সবকিছুকেও ছাড়িয়ে গেছে। আগের উদাহরণটাতেই যদি ফিরে যাই, মহাবিশ্ব যদি হয় মরুভূমিতে পড়ে থাকা একটা আংটি, তাহলে সেই বিশাল মরুভূমিটাই হল কুরসি। আর আরশ হচ্ছে এই মরুভূমির থেকেও অকল্পনীয়ভাবে বিশাল কিছু। এই আয়াতের বিশালতা শুধু এই মহাজাগতিক স্কেলেই সীমাবদ্ধ না, এর গভীরে লুকিয়ে আছে আরও বড় এক রহস্য, এমন একটা গোপন ব্যাপার যা শতাব্দীর পর শতাব্দী ধরে বড় বড় আলেমরা, জ্ঞানীরা খুঁজে বেড়াচ্ছেন, আর সেটা হল ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ নাম। কিন্তু এই ismeazam জিনিসটা আসলে কি? কেন এটা নিয়ে এত আলোচনা? কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ? আসলে বিশ্বাস করা হয় যে ismeazam হল সৃষ্টিকর্তার সেই মহান নাম, যে নামে তাকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন, যে কোনো দোয়া কবুল হয়। বলা যেতে পারে এটা যেন মহাবিশ্বের সকল রহস্যের মাস্টার কি বা চাবিকাঠি। মজার ব্যাপার কি জানেন, এই নামটা ঠিক কি সেটা কিন্তু স্পষ্টভাবে কোথাও বলে দেওয়া হয়নি। এটা একটা রহস্য। আর আলেমরা মনে করেন এই রহস্যের সবচেয়ে বড় ক্লু বা সূত্র লুকিয়ে আছে এই আয়াতুল কুরসির ভেতরেই। অনেকের মতে এটা হলো আল হাইয়ু আর আল কাইয়ুম, এই দুটো নামের সমন্বয়। আবার কেউ কেউ বলেন এটা আসলে কোনো একটা নির্দিষ্ট শব্দই না, এটা হলো স্রষ্টার প্রতি বিশ্বাসের এমন একটা পর্যায় যেখানে পৌঁছাতে পারলে সব দোয়ায় কবুল হয়ে যায়। কাজেই রহস্যটা কিন্তু রয়েই যাচ্ছে। আচ্ছা, এত সব মহাজাগতিক বিশালতা আর গভীর আধ্যাত্মিক রহস্যের কথা তো হলো, কিন্তু সাধারণ একজন মানুষের জন্য যে এটা পাঠ করবে তার জন্য কি পুরস্কার অপেক্ষা করছে? চলুন এবার সেই দিকটা দেখি।
নিয়মিত এই আয়াত পাঠের যে পুরস্কারগুলো আছে সেগুলো কিন্তু অসাধারণ। শয়তান বা অশুভ শক্তি থেকে সুরক্ষা তো পাওয়াই যায়, এর সাথে সাথে জাগতিক কাজে সাফল্য, ঋণ থেকে মুক্তি আর সবচেয়ে বড় কথা, স্রষ্টার আরও কাছাকাছি যাওয়ার একটা পথ খুলে যায়। তবে আমার মনে হয় সবচেয়ে বড় যে পুরস্কারের কথা বলা হয়েছে তা শুনলে অন্তরটা কেঁপে উঠবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর ayatulkursi পাঠ করে তার আর জান্নাতের মধ্যে একমাত্র বাধা থাকে মৃত্যু। ভাবুন একবার, এর চেয়ে বড় কোনো গ্যারেন্টি বা আশ্বাস আর কি হতে পারে? তাহলে সবশেষে এটাই বলা যায়, ayatulkursi শুধু কয়েকটা শব্দের সমষ্টি না, এটা আসলে একটা দরজা। এখন প্রশ্নটা হলো যে এই আয়াতকে বুঝে উপলব্ধি করে এই দরজায় প্রবেশ করবে, তার জন্য ভেতরে কি কি বিস্ময় অপেক্ষা করছে? এর উত্তরটা হয়তো এক একজনের আধ্যাত্মিক যাত্রার মধ্যে দিয়ে খুঁজে পাওয়া সম্ভব।